ওর কথা আর কি। সো এই জন্য শুধু রেড মিট। এই যে এখানে ওই দিন অ্যামেলিয়া কি একটা ক্যাচাপের দাগ লাগিয়েছে। পিকাবু। আপা নাই, আপা স্কুলে। মা সে মা না, মাম্মা বলতে হবে, বলো। পাতা, ধনে পাতা ছাড়া এই ভাজি মজা লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. কালকে রাতে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। রাতে রান্না করার প্ল্যান ছিল আমার, কিন্তু টাইম মানে রাত হয়ে গিয়েছিল, আবার মানে এটা হতেও তো টাইম লাগবে, তো সেই টাইমটা আর ছিল না। পরে ভাবলাম থাক ম্যারিনেট করে রেখে দিই, ইজি হবে, মানে সকালে জাস্ট বসিয়ে দিব। তো এখানে কত দুই পাউন্ড তিন পাউন্ডের মতো মাংস আছে মনে হয়। সো আমি এখন এখানে সব কিছু মাখিয়ে ফেলেছি, পেঁয়াজ, আদা, রসুন যা, শুধু গোটা গরম মশলাগুলো বাকি আছে, ওইটা দিয়ে বসিয়ে দেব। আমাদের বাসায় বিফ রান্না করার জন্য বা রেড মিটের জন্য হচ্ছে এই সানফ্লাওয়ার অয়েলটা আসে, কারণ অন্য তেল দিয়ে রান্না করলে আলভির নাকি মজা লাগে না, মানে ওর কথা আর কি। সো এই জন্য শুধু রেড মিট রান্না করার জন্য আলাদা করে তেলটা কেনা হয়। আদারওয়াইজ আমরা অ্যাভোকাডো অয়েলটাই খাই, আদার অথবা অলিভ অয়েলও খাই। সো এখন অ্যাভোকাডো অয়েলে আমরা সুইচ করেছি আর কি। সো এই তো তেল দিয়ে দিয়েছি, এবার গোটা গরম মশলাগুলো দিয়ে দিব।
আমাদের সকালের নাস্তা ডান। এখন বাজে হলো এগারোটা পনেরো। সো এখন আমি হচ্ছে রান্নাবান্নার কাজে গিয়েছি, আর সকালের ব্রেকফাস্ট থেকে আজকে রেকর্ড করা হয়নি। আমি চা খেয়েছিলাম, আজকে চা পরে পুরো মানে মাইক্রোওয়েভের মধ্যে স্টেইন হয়ে গেছে একদম এগুলো। আজকে মাইক্রোওয়েভটাও ক্লিন করতে হবে। আমি নতুন একটা ক্লিনার কিনেছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। জিনিসটা এত মানে ভালো। আর এগুলো হচ্ছে যে আমার মেয়ের কাজ, জিনিসপত্র এনে এনে রাখা। যাই হোক, এখন হচ্ছে টেবিলটাকে ক্লিন করে ফেলবো। ডাইনিংটা ক্লিন করেছি। এখন এই যে সোফার রুমটা একটু বেশি ময়লা করেনি অ্যামেলিয়া কালকে, ওরা ওর রুমেই খেলেছিল। তো এখন এই যে এটা বেড বানিয়েছিল বাবা মেয়ে, ওগুলো হচ্ছে ঠিকঠাক করবো একটু। এই তো আজকে একটা ভাজি করার প্ল্যান আছে। ঘর ভ্যাকিউম গতকাল করে ফেলেছি, এটুকু যদি করতে পারি তাহলে বলবো যে না আলহামদুলিল্লাহ আজকে অনেক কাজ করতে পেরেছি আর কি। এলনাসকে নিয়ে আসলে ওইভাবে করে আমি এখন প্রোডাক্টিভ যেটাকে বলে ওরকম পারি না। সো এই আর কি। এই ফেব্রিকটা খুবই ভালো পড়েছে। আমি এটা নিয়ে খুব এক, যদিও পিছনের ফেব্রিকটা বেশি একটা ভালো না, এগুলো কেমন জানি একটা কাপড়, বাট সামনের দিয়ে খুবই সফট একটা ম্যাটেরিয়াল। সো যেটার জন্য এ পাশে এসেছি। আমি কভার ইউজ করার কারণে এই যে এখানে ওই দিন অ্যামেলিয়া কি একটা ক্যাচআপের দাগ লাগিয়েছে, এটা এখন উঠতেছেই না। আমি অনেক কিছু ট্রাই করেছি, তো ভাগ্যিস যে কভারটা ছিল, আদারওয়াইজ এটার অবস্থা কি হতো সেটাই চিন্তা করছি। সো ঠিক আছে, এখন হচ্ছে গুছগাছটা করে ফেলি।
Maybe our lives were not meant to collide from the start, but who could foresee the fall? Maybe it's time to decide what to do with the fact that it happens to us all. From time to time, it all comes around, and no one knows the end.
Baby এখনো ঘুমাচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকে খুবই টায়ার্ড সে, আজকে আর্লি ঘুম থেকে উঠে গিয়েছিল, মানে নর্মালি যে টাইমে ওঠার কথা তারও এক ঘন্টা আগে উঠে গিয়েছিল। সো এখন হচ্ছে আমি কিচেনটাকে একটু দেখি সব কিছু ঠিকঠাক মতো রাখতে পারি কি না। সকালবেলা ব্রেকফাস্টের পরে যেটা হয়, আগের রাতের যদি বাসন থাকে একদম মানে কিচেন পুরো মেস হয়ে যায় আর কি। সো এইরকম অবস্থা হয়েছে এখন। তো এগুলোকে এখন একটু দেখি ক্লিন করে তারপরে যদি সময় পাই একটা একটা ভাজি করে ফেলবো আর কি। থেকে বিফটাও হচ্ছে, এটা হতে থাকুক। Morning Elnaz, good morning. Five, high five. Where is Ellie? Peekaboo. Where is Ellie? Where is Ellie? Where is Ellie? <laughs> উঠে গেছো তুমি। আজকে ভাজি করব হলো ফুলকপি, বিনস আর ফ্রোজেন যে মটরশুঁটি আর ইয়ে থাকে, ক্যারট থাকে, ওগুলো একসাথে ভাজি করে ফেলবো। বাইরে যখন অনেক রোদ থাকে বা রোদ ঝলমলে থাকে, আমার আসলে কাজ করতে বা মনে হয় যে রান্না বান্না করি, মানে আরাম লাগে আর কি। ঠান্ডা বেশি গরম তো ম্যাটার না, মানে ভেতরে হিটার চললে তো ওরকম শীত অথবা বুঝিও না, বাট তারপরেও বাইরে একটু রোদ দেখলে মনে হয় যে প্রোডাক্টিভ লাগে, একটু কাজকর্ম করি বা আরাম লাগে শরীরে আর কি কাজ করে। তো যাই হোক, পুরোটা ফুলকপি হয়তো বা লাগবে না, অনেক বেশি হয়ে যাবে। আমি হাফ ফুলকপি দিব, বিনস দিব। তাহলে এগুলো আসলে রেখে রেখে অনেক দিন খেতেও ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ যে একটা মজা ওইটা আসলে পরে আর লাগে না। সো ফুলকপি এতটুকুই দিব, আর ছোট ছোট লাইক এরকম পিস থাকবে। শীতে আসলে বাংলাদেশে আমরা যে রুটির সাথে শীতের যে পেঁয়াজের কলি বা কি বলে স্প্রিং অনিয়ন যেটা আর কি, ওটা দিয়ে যে খাই না, ওইটা অনেক মজা। কি বাবা, তুমি স্যাড না অ্যাংরি? তোমাকে মা সময় দিচ্ছি না, একটু রান্না করে নেই তারপরে। তো ঠিক আছে, এগুলো কেটে তারপরে আবার ফিরে আসছি। এলনাস কি করে? এলনাসকে আমার পাশে রেখেছি আর কি। এলনাস আমার পাশে দাঁড়ায় আছে, আমি দেখাই ওকে।
হাই আলি, আপা নাই, আপা স্কুলে। আপা না বলতে হবে মাম্মা, নো আপা, সে মাম্মা। আমি এগুলো ধুয়ে ফেলবো। ও আচ্ছা, এটুকু আছে। বিনসগুলো প্রি ওয়াশ করা থাকে, ওগুলো ধোয়ার কিছু নাই, ওগুলো জাস্ট কেটে দিয়ে দিব। আর ফ্রোজেন তো ক্যারেট, ওগুলো ওয়াশই, শুধু এটা একটু ক্লিন করতে হবে আর কি। আমাদের দেশের ফুলকপি আসলে অন্যরকম মজা, একটু ছোট ছোট সাইজের দেশি যে ফুলকপিগুলো থাকে ওগুলো যেই মজা, আসলে বিদেশে ইয়ে ইয়ে আমাকে ডাকতেছে চিল্লায় চিল্লায়। উপস, আমি খুব তাড়াহুড়ো করে করতেছি কারণ ওর মুড কোন সময় নষ্ট হয়ে যায়, এই আর কি। ফুলকপি। হ্যালো এলি, আল্লাহ, এটা হচ্ছে আমার একদম যখন কোনো উপায় থাকে না তখন এটাতে দাঁড়া করে রাখলে ইজিলি সে কিছু সময় কিছু সময় সে একটু এনজয় করে, ডিফারেন্ট কিছু পায়। হাই বলে মাম্মা মাম্মা, সে মা না মাম্মা বলতে হবে, বলে হোয়াট মাম্মা। পাঁচ মিনিটও মনে হয় ওখানে থাকে নাই কান্নাকাটি। তারপর একটু পাঁচ মিনিট আবার কোলে নিলাম, এখন আবার এখানে একটু শোয়াইছি চেঞ্জের জন্য, তা না হলে আবার ওটার মধ্যে দিলে আবার কান্নাকাটি করবে। এই হচ্ছে তার অবস্থা। কিছুক্ষণ এখানে, কিছুক্ষণ হাই চেয়ারে, এরকম তালিবালি করে করে একটু কাজ করা যায়, তাও খুবই লিমিটেড টাইম আর কি। সো এই যে বিফের অবস্থা, আর আমি কেটে ফেলেছি এগুলো। এই যে ভাজিটা এখন করে ফেলবো। আমার যে কোনো ভাজিতে, মানে শুকনা শুকনা যে ভাজিটা হয় ওটাতে আমার জিরার ফোড়ন খুবই ভালো লাগে। সো আমি যেটা করি, আস্ত জিরা দিয়ে তারপরে হচ্ছে করি। দাঁতের নিচে যখন মানে যদি জিরাটা পড়ে ভাজির মধ্যে, ভাল লাগে আমার কাছে। সো অল্প একটু জিরা দিয়ে, পেঁয়াজ আর ওরকম করে ভাজবো না, পেঁয়াজ আমি একসাথেই দিয়ে দিব ভাজির সাথে। পেঁয়াজ সহ একবারে দিয়ে দিয়েছি।
এটা কে রে? এটা আমার পাখিটা রে। কি খাচ্ছিস না তুমি? ভাজিতে নর্মালি যা দেয় ওরকমই দিয়েছি, হলুদ আর ধনে জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি অ্যাড করিনি, কাঁচা মরিচটা দিয়েছি। আর সবজি এরকম হালকা করে ভাজি করলেই ভালো লাগে। একদম শীতের তো সবজি আরও মজা, এখানে তো আমরা সবই একটু কি বলে ব্ল্যান্ড টেস্টের মতো পাই। বাংলাদেশের যে শীতের ফুলকপি বা পেঁয়াজ কলি এগুলোর যে একটা স্মেল, ওইটা তো আসলে পাই না। বাট তারপরেও পাচ্ছি যে এটাই আলহামদুলিল্লাহ, কারণ শীতে এই সবজিগুলো আসলে অনেক ভালো লাগে, যেহেতু আমরা খেয়ে এভাবেই বড় হয়েছি। তো যাই হোক, রান্নাবান্নাটা এভাবেই শেষ করেছি। আজকে রান্নাবান্না দিয়ে আমার ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর এই তো রান্নার শেষে কিন্তু আমি বেশি করে ধনেপাতা দিয়েছি, এটা মাস্ট, ধনেপাতা ছাড়া দেশি তরকারি মজা লাগে না। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।